গ্রামের পঞ্চায়েত সদস্য মাননীয় জাকির হোসেন জিন্দাবাদ। জাকির হোসেন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মোস্তাক দা জিন্দাবাদ।
জাকির ভাইয়া কই তো, জাকির ভাইয়া? আরে সময় আর আছে, দিয়ে দে, দিয়ে দে।
আমাদের প্রার্থী মাননীয় মোস্তাক আলম সাহেবকে এবার বরণ করে নিচ্ছেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের মনোনীত বামফ্রন্ট কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় মোস্তাক আলম সাহেব আপনাদের
একটু তাড়াতাড়ি করবে। সবাই দেখতে পাবে না, উঁচু জায়গায় আছে, সবাই দেখতে পাবে, গাড়ি থেকেই বলছি।
মোস্তাক দা welcome. আমাদের মোস্তাক দা welcome.
Hello.
এটা দিব আপনাকে।
ওই দে গাড়ি, ওই দে গাড়ি, ওই দে পহলে।
বুঝে গেছে জনতা, বুঝে গেছে জনতা। বিজেপির দালাল মমতা। বুঝে গেছে জনতা। বিজেপি।
অসংখ্য ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন অভূতপূর্ব মানুষের সাড়া। Necessity knows no law, মানুষের বদলাওর যে আহ্বান, এই আহ্বানে দেখছেন সমুদ্রের মতো মানুষ ভেসে এসেছে রতুয়া 2-এর মাটিতে। আমি অভিভূত এখানকার মানুষের প্রতিজ্ঞা। মমতা ব্যানার্জির পুলিশ আর মোদির সিবিআই, ইডি এবং ইনকাম ট্যাক্স কিছু কাজ করতে পারবে না। গান্ধীজির পথে জনগণ শেষ কথা বলবে। खून बहा सकते हैं, लेकिन हमारा निर्वाचन वोट पोल करने का हक मैं किसी से नहीं दूंगा। এটা জনগণের ওয়াদা, আজকে প্রতিজ্ঞাবদ্ধ।
দাদা, এই ব্লকে ফিরহাদ হাকিম এসে জোটকে কটাক্ষ করে, আপনি কি বলবেন?
ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিমকে বলতে চাই, ও কি কিছু জানে? ওর দলের নেতারাই আজকে কি বলছে, কুণাল ঘোষ এখন কি বলছে শুনুন। ফিরহাদ হাকিমকে সিবিআইরা ডাকেছিল, ফের ডাকবে। ওটা বলতে হয় দিদির ইচ্ছা। 42টা কি, ওকে বলুন, 42টা কি জেতা যায়? আর দিদি গেছিলেন বা কেন? কে পায়ে ধরে বলেছিল? আর ফিরে আসলেন কেন? মালদার মাটিতে গনি খানের জেলা, প্রিয়রঞ্জনের জেলা, ডক্টর গোলাম আজদির জেলা, শৈলেনবাবুর জেলা, এই জেলায় বাম কংগ্রেস ঐক্য যে জোট হয়েছে, এই জোট আমার ঐক্যবদ্ধ হবে কোনো জায়গায়।
কংগ্রেস পার্টি জিন্দাবাদ।